নবীর আগমন বার্তা বর্ণনা করা আল্লাহর সুন্নাত, শোনা নবীগণের সুন্নাত। দেখুন, একটা হচ্ছে বিলাদাত, একটা হচ্ছে জন্ম নেওয়া, আর একটা হচ্ছে আগমন, আমাদ। বিলাদাতে আনন্দ প্রকাশ করা আল্লাহর সুন্নাত। বলুন, খাসাইসে কুবরা এদেরকে বলুন, ওয়াজ করার না এদেরকে বলুন, যেই সমাতে নবী পাক আসেন, নবী কি বলেছেন? হযরতে আমনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি দেখলেন? আমার নবী বলতেছেন, সাউখবিরকুম বিআউয়ালি আমরি, আমি যখন দুনিয়ায় এলাম কথাটা তোমাদেরকে আমি বলে জানাই, আনা দাওয়াত আবি ইব্রাহিম, আমার আগমনের জন্য আমার পিতা ইব্রাহিম খানা কাবার দরজায় দোয়া করেছিলেন, তাই আমি এলাম। বাশারাত ঈসা, হযরত ঈসা আলাইহিস সালাম মারিয়ামের শুভ সন্তান আমার সংবাদ দিয়েছিলেন। ঈসা আলাইহিস সালামের সংবাদ বনে এলাম। ওয়া রুয়া উম্মি আল্লাতী রাত হিনা ওয়াদাআতনি, আমার প্রসবকালী মা যেই স্বপ্ন দেখেছিল ওই স্বপ্নটা আমি কাদ খারাজা লাহা নূর, আমার জন্মের সময় মায়ের সামনে একটা নূর, একটা আলো প্রস্ফুটিত হয়। আদালাহা মিনহু কুসুরুশ শাম, যেই আলোতে মা সিরিয়ার মহাল দেখতে পাই। জোরে বলো, জোরে বলো, বলো এই আলোগুলো কে পাঠিয়েছিল? কে পাঠিয়েছিল? আল্লাহ। এই আলো কে পাঠিয়েছিল? একজন নারী ওখানে বসে আছেন প্রসবকালে, হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বসে আছেন। একটু বাইরে দেখে আসি, বাইরে এসে চট করে ভিতরে চলে গেলেন। আর সে যেসব নারীরা বসেছিলেন বলে, অমুকের মা, উসমানের মা, তুমি বললে কি আমি একটু বাইরে থেকে আসছি, আর চট করে ফিরে এলে ঘরের ভিতরে এলে। বলে, বোন বলো না, রাইতু তাসাকুতান নুজুমে আলাল জুদরে, কি বলবো, ভয় পেয়ে ফিরে এলাম। কেন? বলে দেখলাম আকাশের তারকা রাজি নেমে এসে আমেনার ঘরের দেওয়ালগুলোকে ঢেকে নিয়েছে। আরে জোরে বলো, আরো জোরে বলো। হ্যাঁ, ওয়াজ করছি, একজন মাস্টার দাঁড়িয়ে বলছে, মাওলানা আপনার জানা আছে আকাশের একটা তারা জমিনের চাইতে ছোট না বড়? আমি বললাম বহু বড়। একটা তারা জমিন চাইতে যখন বড়, তো নাজমের বহু বচন নজুম, বহু তারকা রাজি। দুনিয়াতে একটা তারা পড়লে তো ঢেকে যাবে, তো বহুগুলো তারা খুব কেমন করে এলো? তুমি বুঝবা না, এটা ওয়াজ আহলে সুন্নাত ওয়াল জামাতের বাচ্চা বুঝবে। বুঝলেন? হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের দুয়ারে দুনিয়া চাইতে বড় বড় তারকারাজি কেমন করে এলো বলুন। ওকে আমি বললাম, মেরাজ রাত্রে নবী আমার কার বাড়িতে শুয়েছিলেন? জানি না আপনারা জানেন কিনা, আপনারা জানেন যে রাত্রে নবী আমার মেরাজে যান, ওই রাত্রে নবী আমার কার বাড়িতে ঘুমিয়েছিলেন? উম্মে হানির বাড়িতে। কার বাড়িতে? উম্মে হানির বাড়িতে ঘুমিয়েছিলেন। জিবরিল আমিন কত বড় জানেন? জিবরিলের অস্তিত্ব জানা আছে আপনাদের? 6 শতক্ষণ পর পাখা। একদিন আমার নবী জিবরিলকে বলছে, জিবরিল আর ইনি সূরাটা খুব ধ্যান দিয়ে শুনবেন, জিবরিল তুমি তোমার চেহারাটা একবার আমাকে দেখাও না। তুমি যখন আসছো মানুষ রূপে আসছো, এই জিবরিল তুমি তোমার চেহারাটা আমাকে দেখাও। আহা, জিবরিল বলছেন, আজ পর্যন্ত কাউকে আমি চেহারা দেখাইনি, কিন্তু যখন আপনি আদেশ করেই দিলেন এদিকে তাকান। নবী আমার তাকালেন, ওবা এই আখেরি জিবরিল কেন? ওই জিবরিল একটা মানুষের সমান নয়। জিবরিল আমিনের 600 খানা পর পাখা ডানা, কয়খানা? একখান ডানা। নবী বলছেন যদি একখান ডানা জিবরিল প্রসার করে দেন, একখান ডানা যদি মেলে দেন, সারা পৃথিবী ওই একখানা ডানার মধ্যে চলে আসবে। তাহলে বুঝলেন জিবরিল কত বড়। কিন্তু উলামায়ে দেওবন্দ যেই রাত্রে নবী আমার উম্মে হানির বাড়িতে ঘুমিয়ে, মিরাজের রাত্রে জিবরিল নবীকে জাগাতে আসছেন আর ছাদকে ছিদ্র করে জিবরিল এলেন। এক হাদিসে এসেছে সেদিন ছাদটাকে ছিদ্র করেছিল, আর এক রেওয়ায়েতে এসেছে না, পুরো ছাদকেই উঠিয়ে লেছিলেন। ছিদ্র করুক বা পুরা ছাদ উঠিয়ে নাও, অত বড় জিবরিল এই ঘরে ঢুকবে? কিন্তু এটা হাদিসে পাবেন কে জিবরিল ওই শরীর নিয়ে গুটিয়ে খুটিয়ে ছোট করে শুকড়ে সংকীর্ণ হয়ে এত বড় হয়ে আমার নবীর কদম চুমলেন। সেদিন জিবরিল বুঝিয়েছিলেন, তুমি যতই বড় হও নবীর দরবারে এলে নিজকে ছোট করে পেশ করবা, করবে না, ছোট করে পেশ করবা। অত বড় জিবরিল যদি এই ছিদ্রে আসতে পারে, তাই বড় বড় তারকা আমিনার ঘরে এসছিল, নিজকে ছোট ছোট করে এসছিল। পেয়ারে হাজরিন, এই ব্যবস্থা আমার আল্লাহ করেছিলেন। হযরতে আমিনা বলেন, রাআইতু সালাসাতা আলাম, সেদিন আমি তিনখানা ঝান্ডা দেখেছিলাম।
তিনখানা ঝান্ডা, একখানা ঝান্ডা রাআইতু আলামান বিল মাশরিকে আলামান বিল মাগরিবে ও রাআইতু আলামান আলা সাকফিল কাবাতে জিবরিল আমিন। সেদিন তিনখান ঝান্ডা নিয়ে এসে একখান ঝান্ডা পূর্ব গগনে, একখান ঝান্ডা পশ্চিম গগনে, তৃতীয় ঝান্ডা কাবা ঘরের ছাদের উপরে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন, একবার দুরূদ শুনিয়ে দেন আল্লাহুম্মা।